আসসালামু আলাইকুম ভাই ব্রাদার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুধু দুইটা হাঙ্গারি আজকে কথা বলবো, মানে ঈদ উপলক্ষে এই ভিডিওটি করা। তো দুইটা বাইক সেম, হোয়াইট আর হলো রেড, ঠিক আছে?
ভাই
হ্যাঁ জমজ ভাই বলতে পারেন
কথা বলেন,
ভাই। এটা একুশ একুশে কেনা, একুশের দশে মনে হয় রেজিস্ট্রেশন করা আছে, দুই বছরের নাম্বার। গাড়ি ভাই, গাড়ির কন্ডিশন দেখেন ভাই।
চাকার তো ধার এখনো দেয়, ইঞ্জিন আনটাচ,
হ্যাঁ সামনাসামনি দেখলে ভাই বুঝতে পারবেন, ঠিক আছে?
একদম আনটাচ।
চাপাবাজির কিছু নাই। এই সাদাটা কিন্তু ডাবল ডিস্ক। হ্যাঁ দুইটাই দুই বছরের নাম্বার করা আছে।
দেখেন
মালিকানা যদি বদলি করতে চান,
চাকার তো ধারও শেষ না,
কি কন আপনি কোন কন কে ধার তো শেষ হয়েছে, এত নতুন না। আচ্ছা ভালো কথা, আপনি ভালো করে দেখান গাড়ি ভাই। ডাবল ডিস্ক, এত গাড়ির মান সম্মান আছে না মিয়া, দূর থেকে দেখান। এটা হচ্ছে ডাবল ডিস্ক, ঠিক আছে ভাই। ভাই যারা হাং গাড়ি খুঁজছেন দেরি করবেন না, দুইটা হাং আছে, আইসা দেখবেন। গাড়ি কিন্তু ফ্রেশ, স্ক্রিনে যেরকম দেখতে আসছেন সামনাসামনি এসে এরকমই পাবেন ইনশাল্লাহ। এই দুইটা গাড়ি কোনো গাড়িতে আমি কোনো পলিশ টলিশ কিছু করি নাই ভাই, দেখছেন তো ভালো করে গাড়ি। হ্যাঁ এখন দামের ব্যাপারে আসি। এই গাড়িটা আস্কিন প্রাইস এক লক্ষ দশ হাজার, এটার আস্কিন প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা।
কারণ
কারণ জানতে চান, গাড়ির কন্ডিশন দেখছেন, এই গাড়ি কিন্তু ভাই নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যায়, কোনো কিন্তু কালারিং মালারিং না, সামনাসামনি দেখবেন ভাই।
হ্যাঁ কারণ হ্যাঁ দেখলাম।
এই গাড়িটা এই ভিডিওর মাধ্যমে যারা আসবেন ভাই, এই গাড়িটা আমি যা রাখতে পারবো বলে দিই, এই গাড়িটা আমি এক লক্ষ আঠারো হাজার রাখতে পারবো। আর এই গাড়িটা ভাই একবার ফিক্সড, তারা সরাসরি স্ক্রিনে কল দিয়ে নাম্বারে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এই গাড়ি ভিডিও দেখে আসবেন ভাই, গাড়িটার কন্ডিশন দেখছেন, তারা অবশ্যই এক লক্ষ টাকা এই গাড়িটা নিতে পারবেন, একদম এক লক্ষ টাকা।
আর লালটু।
লালটু আপনার এক লক্ষ আঠারো হাজার। যাই হোক আর কথা বলবো না ভাই, এখন আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, Manikganj Garpara S P super market, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ওকে, আসসালামু আলাইকুম।